তুমি সারাদিনে কয় প্যাকেট গাঞ্জা খাও? হ্যাঁ, কয় প্যাকেট লাগে তোমার? এই দেখো ফুলাফান।
এক প্যাকেট?
হ্যাঁ, তাহলে কয় প্যাকেট?
কয় প্যাকেট? দুটা, দুটা লাগে, দুটো।
দুইটা লাগে? হ্যাঁ, ওরে বাবা রে। আর এই যে ইয়া বাবা খাও, তে খালি গাঞ্জাই খাও? শালা, এই বয়সে গাঞ্জা খাও তো ভালোই। আছে লগে আছে নাই?
এদিকে, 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 গুয়া মেরে দিল তো। আরে গুয়া মেরে দিল তো।
কি গাঞ্জা আছে লগে? খাইয়া লাইছস শালার।
আরে মেয়ে মানুষ দেখতে যত সুন্দর হোক, আমরা ছেলেরা তাকিয়েও দেখব না, কিন্তু মেয়েরা আমাদেরকে বুঝেই না। আমাদের শখের নারীদেরকে আমরা কিভাবে দেখতে চাই সেটা জানতেও চায় না। আরে মেয়েরা তো এটা বুঝে আমি দেখতে অনেক সুন্দর, পাশের বাড়ির আন্টির চেয়ে, পাশের বাড়ির ভাবির চেয়ে আমি দেখতে কম না, আমার জামাই আমাকে অনেক ভালোবাসবে। হায় রে, আমরা তো এরকম কিছু চাই না। আমাদের শখের নারী যদি একটা সংসারিক হয়, মা বাবা ভাই বোন পরিবারকে নিয়ে একটা সুখের সংসার গড়ে তুলতে পারে, নিজের ফ্যামিলির মতন যদি দেখতে পারে, তাহলে আমাদের জীবনে কোনো কষ্ট থাকবে না, সুখের সংসার ভরে যাবে। আমরা ছেলেরা তখন সেই মানুষটাকে নিজের জীবনের চেয়ে বেশি ভালোবাসবো। যদি কোনো ছেলের ভালোবাসা পেতে চান কোনো মেয়ে, তাহলে অবশ্যই সাংসারিক হবেন। মা বাবা ভাই বোন যেমন শ্বশুর শাশুড়ি, তাদেরকে নিজের মায়ের মতন দেখবেন, সাংসারিক হবেন, নিজের সংসারটাকে নিজের মতন করে সাজাবেন। তাহলে দেখবেন আপনার জামাই আপনাকে নিজের জীবনের চেয়ে বেশি ভালোবাসবে। আপনি নিজেই মনে করবেন যে আমার মতন ভাগ্যবান মানুষ হয়তোবা এই দুনিয়াতে আর একটাও নেই, এতটাই ভালোবাসবে। আমি ছেলে হয়ে তো আমি ছেলেদের বিষয়টা জানি, বুঝি। আর অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে পেজটি ফলো দিয়ে সবাই পাশে থাকবেন। এই কথাগুলো যদি কারো ভালো লাগে।
একটা বিষয় আমি অনেক চিন্তা করলাম যে কোটি টাকা লক্ষ টাকা দিয়ে গাড়ি কিনে কী লাভ, 2 টাকার জন্য যদি সে জানলা বন্ধ থাকে। আর আমরা গরিব হতে পারি, আমাদের মনটা আকাশের চেয়েও বড়। কেন জানেন? আমরা বাস দিয়ে চলাফেরা করার পরেও আমরা খুঁজে নেই যে কাকে 10-5 টাকা দেওয়া যায়, সেই মানুষটাকে খুঁজে আমরা ভিক্ষা দিয়ে দান করি। আর কোটি টাকা সম্পত্তি থাকা অবস্থাও অনেক মানুষ আছে যারা জানলা খুলতে চায় না। খেলা খেলবি সবই ঠিক আছে, কিন্তু মাগার আমরা কিন্তু খেলি না, আমরা খেলার মাঠ তৈরি করি। আমি রাফাকে যখন বললাম যে আজকে ঘুরতে যাব, সে অনেক শখ করে জুতা, তারপর জামা, চুড়ি, তারপর মাথার ব্যান্ড সবকিছু পরলো। পরার পরে সে অনেক খুশি, কিন্তু দেখেন চুড়িগুলো সে নিচ থেকে খুলে ফেলছে। যখন বললাম যে বাবা ঘুরতে যাবা, সে সুন্দর করে একটা হাসি দিল। আর দেখেন যখন বাবার সাথে ঘুরতে বের হবে সে এতটা খুশি যে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আর সে দেখতে পাচ্ছেন জুতাগুলো পরলো, জামাগুলো পরলো, চুড়িগুলো পরলো, ব্যান্ডগুলো পরলো, সব কিছু পরে এখানে দাঁড়িয়ে আছে। এখন বাবার সাথে ঘুরতে যাবে। কিন্তু আমি আপনাদের মাঝে শেয়ার করলাম বিষয়টা যে একটি সন্তান তার বাবার কাছে কতটা অমূল্য রতন, সেটা তখনই বুঝতে পারবেন যখন সন্তানের বাবা হবেন। তো আমি অনেক লাকি, কেননা যে আমার ঘরে একটা এত মিষ্টি একটা মেয়ে হয়েছে। আপনাদের দোয়া ভালোবাসা অবশ্যই আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন। আমার মেয়ে যেন আমার মাথায় যতটুকু চুল আছে হাজার বছর যেন আমার মেয়ে বেঁচে থাকে। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। আর অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে পেজটি ফলো দিয়ে পাশে থাকুন।